আমাদের কিছু করার নেই, আমরা কি আমাদের ঘরের মধ্যে কিছু নয়। টিউশনি করে, আমি টিউশনি থেকে এসে দেখি আগুন অনেক কাছে এসে পড়ছে। পরে মেয়ে নিয়ে টিউশনি করাইতে গেছিলাম,
আপনি কোথা থেকে এসে দেখছেন?
কোথায় করেন টিউশনি?
টিউশনি ওই খামার বাড়ি, ওইখান থেকে এসে দেখি মেয়েদের নিয়ে পরে চলে গেছি, কিছু বাঁচাইতে পারিনি এখান থেকে, না কিছু নিতে পারিনি।
কিছু নিতে পারেন নাই। এই যে আপনাদের এখন সবকিছু,
কত কষ্ট করে তিনবার করে আমরা পড়ছি, 4 সালেও পড়ছি, 17 সালেও, এই 25 সালেও আমরা পড়ছি। অনেক কষ্ট করে ঘর উঠাইছি, এখন আর সম্ভব না।
আপনারা আসলে এখন কি করবেন? আসলে কি
আমাদের কিছু করার নেই, আমরা কি আমাদের ঘরের মধ্যে কিছু নয়।
সরকারের কাছে কিছু চাওয়ার আছে কিনা আপনাদের?
আমাদের সরকার ছাড়া কে সাহায্য সহযোগিতা করবে? যদি তারা কিছু দেয় সেটা দিয়ে আমরা ঘর বাড়ি তুলে যদি আমাদের থাকার একটা আশ্রয় জোগাড় করে দেয় তারা, তাহলে থাকতে পারবো আমরা।
এখন পর্যন্ত কেউ এসে আপনাদেরকে সাহায্য সহযোগিতা?
না, আমাদের কোনো সাহায্য সহযোগিতা করে নেই। ওই খিচুড়ি জানি কারা দিয়ে গেছিল।
জামাত ইসলামের লোকেরা।
এই যে আসলে আপনারা এখন আপনাদের জায়গায় এসে দেখলাম আপনারা বসে আছেন,
কি করবো আমরা বেশ তারা।
আপনি কি করতেন?
আমি টিউশনি করাইতাম।
কিছু করতেন
আপনার কি কি ক্ষতি হয়েছে এখানে?
আমার এখানে ফ্রিজ ছিল, খাট, টিভি, সুকেস, এগুলো সব পুড়ে গেছে আমার। হ্যাঁ, এইটা আমার ঘর ছিল, সব পুড়ে গেছে।
মানে যে বাসস্থান ছিল সম্পূর্ণ জ্বলে পড়েছে, কিছু রক্ষা করতে পারেননি।
হ্যাঁ, না না বাসায় না
আপনাদের কি কোনো দোকানপাট ছিল?
না না দোকানপাট ছিল না।
আচ্ছা,
আমার হাজবেন্ডও বাসায় ছিল না, সে হুন্ডা চালায়, হুন্ডা নিয়ে এসে চালাইতে গেছে।
কি পাটাও মারে?
হ্যাঁ, পাঠা মারে।
আচ্ছা, যে কালকে রাতে কি খাইছিলেন?
রাতে কিছুই খাইনি, অন্য এক বাসায় মেয়ে নিয়ে শুয়েছিলাম। এই দুর্ঘটনার মধ্যে খাবার যায়, খাবার খাওয়া যায়।
দৃশ্য
আমি কত কষ্ট করে টিউশনি করে করে আমার ঘরের জিনিসপাতি করছিলাম।
দেশবাসীর কাছে আপনার কি চাওয়া?
আমাদের একটা স্থায়ীভাবে সুন্দরভাবে একটা ঘর তোলার ব্যবস্থা করে দেয় জানি সরকার, সহযোগিতা করে, আমাদের পাশে থাকে।
2025 সালে বা এই এখন একবার পড়ছে, তারপরে 17 সালেও পড়েছে,
17 সালেও আমরা পড়ছি, হ্যাঁ, তখন আমার মাও ছিল, এখন আমার মা নাই, মা মারা গেছে।
তখন কি সরকার কোনো সহযোগিতা করেছিল?
টিন দিছিল, অনেক পরে টিন দিছিল, সরকারিভাবে আমরা টিন পাইছিলাম, আর কিছুই পাই নাই।
আপনারা যে জায়গাটা থাকতেন এটা কার?
এটা সরকারি জায়গা, এটা অস্থায়ী জায়গার মধ্যেই আমরা ঘর তুলে অনেক বছর ধরে, 30 বছর ধরে এখানেই আছি আমরা,
এক্ষেত্রে কোনো মালিক নেই না, আপনারা নিজেরাই?
নিজেরা নিজেরাই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আসলে যে অগ্নিকাণ্ড ঘটনা হয়েছিল এটা কি কারো হাত আছে কিনা?
না না, কারো হাত নেই। এটা সিলিন্ডার দিয়ে হয়তো বা বাস্ট হয়েছে, আমি শুনছি সিলিন্ডারে বাস্ট হয়েছে, কারো হাত নেই এখানে। না না,
অনেকে বলছেন যে হয়তো
জানি না সেটা। এখন কেউ বলতেছে সিলিন্ডার, এখন আমি তো সঠিক শুনি নাই। আমাদের এখানে সিলিন্ডারের সংখ্যা বেশি হয়ে গেছিল।
যারা দেশে এবং দেশের বাইরে যারা প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তারা আমাদের যদি সহযোগিতা করে আমরা আমাদের অনেক উপকার হবে।